বাঘকে কখনো দেখেছো রক্তের স্বাদ পাওয়ার পর অন্য কিছু দিলে, মানে ঘাস পাতা দিলে সে খাবে? হুম। বাঘকে যতই তুমি ওই ভেজিটেবল দিয়ে মানুষ করো, যখনই তুমি তাকে রক্তের স্বাদ দেয়াবে, তারপর থেকে তাকে তুমি আর মাংস না দিয়ে শান্তি পাবে না। তেমনি এসব বড় বড় ব্লগারদের হয়েছে সেরকম অবস্থা। ভিউজ পেয়ে পেয়ে আর এত রেভিনিউ আর্ন করে করে, লাইফস্টাইল হাই করে করে এমন হয়ে গেছে, এদের এখন পয়সার জন্য মরিয়া হয়ে গেছে। কারণ নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড বিরিয়ানি খেয়েছে, সরা পুরো পরিবার শুদ্ধ লোকজন, ঠিক আছে, খাসির মাংস খেয়েছে, মাছ মাংস এলাই ব্যাপার করেছে। একটা সময় তো এদের সেই লেভেলে স্ট্যান্ডার্ড ছিল না, আর সেই লেভেলের কালচারও ছিল না, মানে ঠিকমতো খেতে পেতো না। আর সেই জায়গায় ইউটিউব থেকে আর্ন করে এত এত টাকা আর্ন করেছে যে বিশাল খাওয়া দাওয়া, জামা কাপড়, বাড়ি ঘর দোর অট্টলিকা করেছে, ঠিক আছে। তো সেই সব জিনিসগুলো কি আর এখন ভুলতে পারে? ভুলতে পারে না। তার জন্য ওই মান সম্মান, ফ্যামিলি এইসব কোনো ব্যাপার নয়। আর সব থেকে বড় কথা যে এরা কোন ফ্যামিলি থেকে বিলং করে সেটাও তো বোঝা উচিত। এরা তো নিজেদের বস্তি স্ট্যান্ডার্ড থেকে নিজেদের দোতলা বাড়ি করেছে, কিন্তু মানসিকভাবে তো এরা বস্তির জায়গাতেই রয়েছে না। বস্তি খারাপ কথা আমি বলছি না, মানে বলতে চাইছি এদের লিভিং স্ট্যান্ডার্ড তো বিলো the belt ছিল। এইবার এরা পয়সা করে ইউটিউব থেকে কামাই করে একটা মোটা টাকা অ্যামাউন্ট ইনকাম করে নিজেদেরকে ধরাকে সরা জ্ঞান করছিল, কিন্তু আজকের ডেটে ওদের অরিজিনাল যে স্ট্যান্ডার্ড বা স্ট্যাটাস সেটা তো বেরিয়ে এসেছে। পয়সার জন্য এরা নিজেদের ফ্যামিলির কেচ্চা কাহিনী বেচতে পারে, এটাতে অবাক হওয়ার কিছু নেই। এরা এতদিন ধরে নিজের মানে ছেলে বলো, হাজব্যান্ড বলো, যার যেটাই হোক, তাকে দেখিয়ে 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 ভিউজ কুড়িয়েছে, ঠিক আছে। ঠিকমতো তার চিকিৎসাপত্র কিছুই করেনি সেই টাকাতে, সেই টাকাতে অ্যায়েশ আরাম করেছে, খাওয়া দাওয়া করেছে, সমস্ত কিছু করেছে। তাহলে সেই লোকটা এরা কি করে ছাড়বে? তোমরা যে এখন বলছো কেন দেখাচ্ছে কেন দেখাচ্ছে, এরা দেখাবে কারণ তোমরা দেখছো, ভিউজ তো হচ্ছে, মানে ভিউয়ার্স দেখছে। তাহলে ভিউয়ার্স যদি দেখে তাহলে সে জানে যে এটা মিথ্যা কেচ্চা কাহিনী বিক্রি করছে বা কেচ্চা কাহিনী বিক্রি করছে, সেগুলো দেখা উচিত না, এরা তো ব্লগার। সব জেনে শুনে যদি ভিউয়ার্সরা তাদেরকে ভিউজ দেয় তাহলে তারা কি সেই লোভটা ছাড়তে পারে? একটা ভিডিও বসে বসে করে লেকচার মেরে যদি 2 লক্ষ পৌঁছাতে পারে, একটা ভিডিও করে যদি 80, 90, 70 এরকম হয়, শুধু বসে বসে 15 মিনিট বকাল দিয়ে গেল নিজেদের বাড়ির সম্বন্ধে, তাতেই যদি তোমরা এত এত ভিউজ দাও, তাদের দোষটা কোথায়? বুঝতে পারছো নিশ্চয়ই যে সব দোষটা কিন্তু আমি বলবো ভিউয়ার্সদের, যারা এই সব ভিডিও দেখে নিজেদেরকে এন্টারটেন করছো, তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বড় চ্যানেল রীতিমতন একদম ডেলি রুটিনের মতো সকালবেলা উঠেই প্যাচাল পাড়া ভিডিও দিয়ে দিয়েছে, আর ওইদিকে গোল পাগলিও দিয়ে দিয়েছে। এরা রেগুলার বেসিস একটা টাইম মেনটেন করে ভিডিও দিয়ে যাচ্ছে, যেটা ব্লগিংয়ের নামে শুধু বসে বসে বাড়ির কুট কাচাল জিনিস বাইরে থ্রো করা, মানে প্রাইভেট যে জিনিসগুলো বাড়ির কেচ্চা কাহিনী সেগুলো তুলে ধরা, কোনো কাজ দেখানো নয়, শুধুমাত্র কেচ্চা কাহিনী তুলে ধরা। এ একরকম কেচ্চা দিচ্ছে, এ এরকম একরকম কেচ্চা দিচ্ছে, আর এইভাবেই লাইফস্টাইল দেখাচ্ছে। তাহলে এই দেখবার জন্য যদি মানুষ ভিড় করে তাহলে এরা করবেই, বুঝতে পেরেছো? তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তোমরা তাহলে বুঝে গেলে যে এরা মানে মাসের শেষে যে টাকা ইনকাম করেছে সেই টাকাতে এই ছেলেটির নাম করে, মানে যেই ছেলেটি বড় চ্যানেলের মেল ওনার, তার নাম করে বিরিয়ানি আনা হয়েছে, মানে সে খেতে ভালোবেসেছে বা সে খেতে চেয়েছে। এবার তাকে দেবো মেয়েকে দেবো না হয়, হয় না, তাহলে তাকে দেবো মেয়েকে দেবো, ননদের মেয়ে আছে তাকে দেবো না হয়, তাহলে তাকেও দিয়েছি। তাহলে সেখানে শাশুড়ি বাদ আর কি করে হয়? আর শাশুড়ি বাদ থাকলে ওই বাড়িতে বাচ্চা আছে তাকেই বা বাদ দিই কী করে? তারপরে তাদের বাড়ির লোকজন আছে, সেই দেখে দেখা যাচ্ছে যে পুরো ফ্যামিলির লোকজনই ব্র্যান্ডেড জায়গায় যেখানে 300 350 একটা প্লেটের দাম, সেরকম বিরিয়ানি খাওয়া হয়েছে। মাসে যদি দুবার খাওয়া হয় তাহলে কত টাকা খরচা? একটা 350 টাকার বিরিয়ানি যদি 10 প্লেটের দাম হয় 3500 টাকা, মাসে দুবার খেলে 7000 টাকা শুধু বিরিয়ানি খরচ। তারপর মাছ মাংস এটা সেটা খাবার দাবার করে আরও খরচ, মানে মাস গেলে খাওয়া খরচই দেখা যাচ্ছে 40,000 টাকা হয়ে যাচ্ছে, এত বড় ফ্যামিলি। তাহলে এই সব খেয়েছে, জামা কাপড় কিনেছে, আর হচ্ছে ঘর দোর করেছে, ব্যাস টাকা ফুরিয়ে গেছে। এইবার ব্যবসায় সেইভাবে সেটেল করতে পারেনি, কারণ বিশাল দাম নেয়, যেই কোয়ালিটির জিনিস দেয় তার থেকে বিশাল পরিমাণ দাম নেয়, ঠিক আছে? তাহলে সেখানেও সেট করতে পারেনি। আচ্ছা, তারপর কি হলো, মেকআপ আর্টিস্ট হতে গেল, সেটাতেও মানে সারভাইভ করতে পারেনি। তাহলে এবার কি করতে হবে, চলো পুনর্মুষিক ভব, ওখানেই যাই, এবার কেচ্চা বেচি, সেই জন্য সেটা শুরু করেছে। আচ্ছা, বাই the way, আজকের একটা জিনিস বোঝা গেল যে ভাসুরের বাড়িতে কিন্তু ওই গোলপাগলি আর তোমার হচ্ছে ওর মা খায় কিন্তু, হ্যাঁ, দুবেলা তার বাড়ি থেকেই রুটি ফুটি আসে, সকালবেলার টিফিনটা, রাত্রিবেলার রুটিটা দুবেলাই আসে। তাহলে এরা যে বলছিল না খাওয়া না খাওয়া না খাওয়া, একদমই নয়, ওই বাড়ি থেকে খাবারগুলো তো মিস হচ্ছে না। আচ্ছা, এবার গোলপাগলি কি বলছে, ওই বাড়িতে কেন থাকে না?
ছোটোবেলা থেকে এখানে রয়েছি, তাই এখানে থাকতেই ভালো লাগে, ওখানে থাকতে ভালো লাগে না। কিন্তু আমার দাদার তুলনা হয় না। অনেকেই বলেছে কথাটা যে ওদের ভাসুরজন যিনি ছিলেন তিনি প্রচুর হেল্প করেছে এই ফ্যামিলির জন্যে। তিনি ভালো ইনকামও করেন, সরকারি চাকরিও করেন, তারপরেও তিনি প্রচুর হেল্প করেছেন বাজার হাট এটা সেটা থেকে। কেন না ছোটো ভাইয়ের ওই রকম অবস্থা, মা বাবাও কষ্ট করছে, তাই উনি যতটা পারে এই সংসারের জন্য হেল্প করেছেন। তাহলে আজকের ডেটে তাকেও কিন্তু কথা শুনতে হচ্ছে। এই যে ব্লগিং চ্যানেলটা চলতো, এই ব্লগিং চ্যানেলটা কিন্তু একমাত্র যে ফিমেল অনারের জন্য চলতো তা কিন্তু নয়, চলতো অ্যাকচুয়ালি মেল অনারের জন্য। কেন না এইরকম একটা স্ট্রাগল করছে এরকম একটি ছেলেকে দেখিয়ে এই মেয়েটি যে কাজকর্ম করছে সেটার উপর করে ভিডিওটা চলতো। মানে ধরো আমার বাড়ির যে ভদ্রলোক আছেন তিনি যদি কোনো কারণে অসুস্থ হন, আর সেই অসুস্থ মানুষকে যদি আমি সেবা করি, শুশ্রূষা করি, তার টেক কেয়ার করি, তার সারা জীবনে তার সারাক্ষণ মানে সারা দিনের যে লাইফস্টাইল, তাকে কী করে স্নান করানো, কী করে খাওয়ানো, কী করে শোয়ানো, কী করে সমস্ত কিছু করানো, এই যে জিনিসটা, এই লাইফস্টাইল দেখে সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে এদের ভিডিওতে ভিউজ দেয়া হতো। তারপর তার মাকে, তার মা যে কিনা প্রচুর কষ্ট করেছে, ইভেন রান্না বান্না, বাচ্চাকে নিয়ে আসা দিয়ে আসা, এই সমস্ত কিছু তিনি করেছেন। তাহলে এই মেল ক্যারেক্টারটা এবং এই ফিমেল ক্যারেক্টার, তার সঙ্গে সঙ্গে আরও রিলেটেড যারা রয়েছে তাদের সবার এই কন্ট্রিবিউশন আছে এই ব্লগিং চ্যানেলের প্রতি। একটা জিনিস জানবে, একটা ব্লগিং না বাড়ির সমস্ত মেম্বারদের নিয়ে করলে তবেই এন্টারটেনিং হয়। একা একা ফাউ বকলে ভালো হয় না। এই আমাকে দেখছো না, একা একা কত বকবো, আমি আর মুন্নি, আমি আর মুন্নি। তো স্বাভাবিক ব্যাপার, যদি বাড়িতে লোকজন বেশি থাকে, পোষ্য থাকে, অনেক লোকজন থাকে, বাচ্চা কাচ্চা থাকে, তাহলে সেই ব্লগিং ভালো চলে। বাচ্চার অ্যাক্টিভিটিস, পোষ্যর অ্যাক্টিভিটিস, বাড়ির সবার অ্যাক্টিভিটিস, সমস্ত মিলিয়ে ব্লগিংটা চলে। তাহলে এই যে ফিমেল অনারের দাবি, আমার চ্যানেল আমি সব করেছি, এই কথাটা কিন্তু সত্য নয়। অবশ্যই তোমার চ্যানেল, কিন্তু তুমি সব করেছো এরকম নয়। ওই চ্যানেলের জন্য তোমার শাশুড়ির প্রচুর কন্ট্রিবিউশন আছে, ইভেন ননদদেরও আছে, তোমার বরের আছে, তোমার ভাসুরের আছে, সবার কাজকর্ম দেখে কিন্তু চ্যানেলটা সারভাইভ করেছে, তাই না? আর সব থেকে বড় কথা, টেকনিক্যাল জিনিসপত্র সমস্ত মেল অনারটাই কিন্তু চালায়, ঠিক আছে? এই ভদ্রমহিলা কিন্তু না চ্যানেল ক্রিয়েট করতে পেরেছে, না চ্যানেলে মানে মনিটাইজ অন করতে পেরেছে, না টেকনিক্যাল কিছু জিনিসপত্র দেখতে পেরেছে। সমস্ত কিছু কার দ্বারা হয়েছে? মেল অনারের। তো আমরা দেখেছি যারা যারা ব্লগার তাদের তাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনের কনজুগাল ব্যাপারটার জন্যই কিন্তু চ্যানেলটা চলে। কেউ হয়তো মানে সামনে এসে মুখটা ফেসটা দেখিয়ে ফেস ভ্যালুটা তৈরি করে, আর কেউ হয়তো টেকনিক্যাল জিনিসপত্রগুলো ঠিকঠাক সামলায়। তো একার দ্বারা সম্ভব নয় খুব একটা, সবাই একার দ্বারা করতে পারে না, ঠিক আছে? তো সেই জায়গা থেকে এরা সবাই মিলে চ্যানেলটাকে দাঁড় করিয়েছে এবং অবশ্যই সবাই মিলেই সেখানে খাওয়া দাওয়া, মস্তি মজা সমস্ত কিছু করেছে। তো আজকের ডেটে হ্যাঁ, এই ফিমেল ওনার বলছে আমার চ্যানেল, আমি খাইয়েছি, আমি সবাইকে দেখেছি, এখন করতে পারছি না, এটা সেটা, একটা সময় দিয়েছি, করেছি, সবাইকে দিয়েছি, সবাইকে করেছি, সবার জন্য ভালো ভালো জায়গায় দামি দামি খাবার এনেছি, জামা কাপড় কিনে দিয়েছি, এটা করেছি সেটা করেছি, এটা বলছে। <laughs> এটাই তো হওয়ার ছিল। অ্যাকচুয়ালি পাবলিকলি আমাদের বাড়ির কেচ্চা বের করতে হবে এবং আমার যার উপর বিতৃষ্ণা জন্মাচ্ছে তাকেও আমাকে বলতে হবে, তাহলে এটাই করতে হবে। এটাকে কারা ভালো চোখে দেখছে? এখানে কিন্তু কোনো জিনিসটাই, এটা কিন্তু তোমরা ভেবো না যে কোনো জিনিসটা আমাদের ইনফ্লুয়েন্স করছে কিছু শেখার জন্য, সবটাই তো ঝগড়া, পারিবারিক কেচ্চা, তাদের ফ্যামিলিতে যে ক্যাজরা হচ্ছে সেগুলো মার্কেটে বের করছে এবং পাবলিকলি শো করছে। কারণটা কি? আজকের আমার ননদের সঙ্গে ঝামেলা হয়েছে, ননদ এখানে বাড়ির ভাগ চাইছে, আমরা বাড়ির ভাগ দিতে রাজি নই, ভালো কথা। তাহলে আমরা সবাই মিলে সালিশি সভা ডাকবো, মিটিং ডাকবো, প্রশাসনের কাছে যাব, হেল্প নেব, দরকার হলে আইনের কাছে মানে আইনের সাহায্য নেব, নিয়ে একটা ঠিকঠাক প্রপারলি ব্যবস্থা করব। তো সেসব কিছুই কিন্তু হচ্ছে না, আর করবেও না সেগুলো, কারণ এই ব্যাপারটা পুরোটাই গট আপ কেস চলছে এবং ফ্যামিলি কেচ্চা বেচে ভালো মাল করেই ইনকাম হচ্ছে বলেই ডে বাই ডে বসে যাচ্ছে। আজকের একদিন হলে বোঝা যেত যে একদিন কোনো দুঃখের কথা বলেছে, না, প্রতিদিন প্রতিনিয়ত ব্লগিং ছেড়ে এই প্রাইভেট জিনিসগুলোকেই মার্কেটে বেচছে। প্রায় 7-8 দিন হয়ে গেল এবং প্রতিদিনই দেখছে ভিউজটা আপ হচ্ছে। তাহলে ভিউজ যদি আপ হয় তাহলে মানুষ কেন করবে না? আমি ওদের দোষ দেবো না তো, আমি তো দোষ দেবো আমাদের ভিউয়ার্সদের, যারা এই ধরনের জিনিসপত্র দেখতে ইন্টারেস্টেড আর গিয়ে ও হো করে দুজনকেই ভিউজ দিচ্ছে। তাহলে কি বলবো? আচ্ছা, আজকের কি বলেছে? আজকের ফিমেল ওনার বলেছে হ্যাঁ ওকে বাড়ি দেবো, অট্টালিকা দেবো, সমস্ত ভাগ দেবো, টাকা পয়সা দেবো, সব দেবো, ঠিক আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে মানকচুও দেবো, মানকচু বাটা খাইয়ে দেবো, গায়ে লাগিয়ে দেবো, এখানে দেবো ওখানে দেবো, যাতে কিনা ওর সারা অঙ্গ জ্বলে। মানে কতটা নিজেদের মধ্যে তিক্ততা দেখানোর চেষ্টা করছে, যার জন্য এই কথা বলেছে। আজকের এটাও কথা উঠেছে যে ওই যে নেকলেস যেটা করা ছিল, অনেকে বলছে নেকলেসটা করা ছিল কিন্তু সেটা এখনো পর্যন্ত দেওয়া হয়নি, তার মানে সেটা ফিমেল ওনারের কাছে আছে। কিন্তু আজকের গোল্ডি বলল যে সেটা তো আর নেই, তার মানে সেটা নয় বেচেছে, নয় বন্ধক দিয়েছে, তার জন্যই বলেছে সেটা তো আর নেই। নাহলে এই কথাটা কোত্থেকে এলো? মানে একটা নেকলেস হলো, আজকের বলছে সেটা তো আর নেই, মানেটা কি? তার মানে সেটার ক্ষয়ক্ষতি করা হয়ে গেছে, তাই তো?
এইবার কথা হচ্ছে যে তুলনামূলক আলোচনা করতে বসেছে গোল্ডি, যে তুমি যদি জুতো কিনতে পারো একটা সময়, তোমার যখন অনেক পয়সা ছিল তুমি খাদিমস থেকে জুতো কিনতে পারো, তাহলে আমি কি খাদিমস থেকে জুতো কিনতে পারি না? তাই আমি তোমাদেরকে দেখালাম, আমিও নিজের পয়সায় খাদিমস থেকে জুতো কিনেছি, শুধু আমার নয় আমার মায়ের জন্যও জুতো কিনেছি। তো সেখানেই তো বলার কথা যে তোমার জুতো কেনার পয়সা আছে আর তোমার খাওয়ার পয়সা নেই, তুমি কাকে ফুটানি দেখাচ্ছ? তুমি বলছো ওদের বাড়িতে এসে থাকবে, ওদের মানে কি বলবো, ওদের সংসারে খাবে, অথচ তুমি ফুটানি দেখাচ্ছ, এটা কি করে হয়, তাই না? আচ্ছা, সবাই বুঝতে পারছে যে ওর জায়গা জমি কেনা হয়ে গেছে, ভিত পুজো হয়ে গেছে, এমতো অবস্থায় এই ঝগড়া করে বাড়ির জন্য টাকা তোলবার চেষ্টা করছে। হ্যাঁ গোল্ডি, তোমরা যতই ওকে পাগল আত পাগল যাই বলো, নিজেও বলছে আমার মাথার মধ্যে মাথা নেই, মানে ব্রেন নেই, কিন্তু কথাটা হচ্ছে এতটাও বোকা নয়, না হলে কিভাবে ঝগড়া করতে হয়, কি করতে হয় সমস্ত কিছু তো জানে। হ্যাঁ, কথার খেই হারিয়ে ফেলছে, একটার পর একটা কথা যে বলছে কথার খেই হারিয়ে ফেলছে। ওই স্থলপদ্ম আমি নিয়ে এসে দিয়েছিলাম, ওই পদ্ম আমি এনে দিয়েছিলাম, ওই আমি করেছিলাম, সেই আমি করেছিলাম, আমি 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 তোতে ভুগছে। ভাই তোকে তো কেউ পাত্তাই দিচ্ছে না যে তুই কি করেছিস আর কি না করেছিস, সে তো পুরো ব্যাপারটাকে উড়িয়ে দিচ্ছে। তাহলে তুই আমি করেছিলাম আমি করেছিলাম করে সাফাই গিয়ে লাভটা কি আছে, তাই না? আর এদিকে বড় চ্যানেলের ফিমেল ওনার বলছে যে জুতো নয়, আমি যা কিনেছিলাম তাই কিনে নিয়ে এলি, ভালো কথা, কিন্তু আমার যা ওয়ার্ড্রপের জামা কাপড় আছে, আমার যা জিনিসপত্র আছে, সেরকম সমস্ত জিনিস তুই কিনে দেখা দেখি, প্রতিটা একটা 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 করে, আমার যা শাড়ি জামা কাপড় চুড়িদার যা আছে আর কি, সেগুলো তুই কিনে কিনে দেখা, তাহলে তো যোগ্যতার তুলনামূলক আলোচনা হবে কি? নাহলে তো তুলনামূলক আলোচনা হবে না, শুধু জুতো দিয়ে তার যোগ্যতা মাপা যায় না। মানে এটা থেকে অহংবোধটা ঝরে ঝরে পড়ছে যে আমি টাকা ইনকাম করে আমার নিজের ওয়ার্ড্রপে সুন্দর সুন্দর শাড়ি জামা কাপড়, হয়তো গয়নাও হতে পারে, সেগুলো সব জমিয়েছি। তো তুই কি করেছিস? শুধু জুতো কিনে জুতো ঘষবি এই গল্প দিতে এসেছিস? <laughs> মানে হাস্যস্কর টাইপের ঝগড়াঝাটি হচ্ছে। আর গোল্ডি এক কোণে, ছাদের এক কোণে বসে বসে মানে পেঁচাল পাড়ার মতো পারছে এবং সারাক্ষণ দাদার কথা বলছে যে দাদার তুলনা হয় না। আচ্ছা, দাদার সঙ্গে কার তুলনা হবে? ভাইয়ের তো। তো ভাই তো এখানে ইনকামই করে না, ইনকাম তো করে তার ভাইয়ের বউ, ভাইয়ের বউ চ্যানেল চালায়। তাহলে যদি ভাই ইনকাম না করে তাহলে দাদার সাথে ভাইয়ের তুলনা কোথা থেকে হবে? দাদা সুস্থ স্বাভাবিক লোক, দাদা একটা গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, আর ভাই সুস্থ নয়, বেডরিডেন, এবং সেখান থেকে সে নিজে ইনকামই করে না, সে পরনির্ভরশীল বউয়ের উপর। বউ যদি পুরো কাজকর্ম না দেখায় তাহলে তার চ্যানেল চলবে না, আর তাহলে এদেরও চলবে না। আর এই চ্যানেলটার উপর নির্ভর করেই এদের সংসার চলে। তাহলে বউ বর্দার সাথে এই ভাইয়ের তুলনা কি করে হবে?
বর্দা নাকি সমস্ত সবাইকে আগলে রেখেছে, সব ভাই বোনেদের জন্য অনেক করেছে। হ্যাঁ, সবাই বলছে যে বর্দা অনেক করেছে, কিন্তু বর্দা অনেক করেছে বলেই যে ছোটদা করতে সক্ষম হবে এরকম তো নয়, কারণ ছোটদার তো সেই ক্যাপেবিলিটিই নেই, সে তো বউয়ের উপর ডিপেন্ডেন্ট। তাহলে ছোটদার কাছে ডিমান্ড করা তো বেকার। আর যা আগে পয়সা করে ইনকাম করেছে সেগুলো তো সব খরচা করে দিয়েছে এটা বলছে, তাহলে কোথা থেকে কি দেবে? যাই হোক, আমি বুঝতে পারছি এই যে ননদের যে মা, মানে শাশুড়ি মা, তিনি পুরোপুরি মেয়ের ফরে এবং তারও বক্তব্য যে মেয়ে এখানে যতদিন ইচ্ছা থাকবে, যতদিন ইচ্ছা এখানে খাবে, ঠিক আছে, এই বাড়িতেই থাকবে, যেহেতু এটা তার বাবার বাড়ি, বাবার তৈরি করা বাড়ি ছিল প্রথমটা একতলা, সেহেতু এটা বাবার জায়গায় বাড়ি, তো অতএব সেইখানে আমার মেয়ের হক আছে, আমার মেয়ে যতদিন পারে এখানে থাকবে। তাহলে মেয়েকে পুরোপুরি মানে হেল্প করছে বা মেয়েকে পুরোপুরি সাপোর্ট করছে হচ্ছে ওই ভদ্র মহিলা, যিনি কিনা শাশুড়ি মা, তাই তো? আর একটা কথা বারবার উঠছে, শাশুড়ি কোনো দিন মা হতে পারে না আর বৌমা কখনো মেয়ে হতে পারে না, ঠিক আছে? এটা নিয়ে খুব কথা উঠছে, এটা তো ফ্যাক্ট। শাশুড়ি আর মায়ের মধ্যে কখনো মিল হয় নাকি? মানে মা যেরকম শাশুড়ি সেরকম হয় নাকি? এক্সেপশনাল দু চারজন থাকতেই পারে, কিন্তু মা কি মা, আমার মা, সে আমার জন্য সারা জীবন ত্যাগ করবে, ত্যাগ করেই যাবে, কারণ আমার ভালো চায় সে। কিন্তু মায়ের ত্যাগ, তার সঙ্গে শাশুড়ি কেন ত্যাগ করবে? হ্যাঁ, শাশুড়ি কার জন্য ত্যাগ করবে? তার ছেলের জন্য ত্যাগ করবে, এবার ছেলের জন্য স্যাক্রিফাইস করবে বা মেয়ের জন্য স্যাক্রিফাইস করবে, মানে যার ছেলের মা হলে আর মেয়ের মা হলে তার জন্য করবে, তাতে যেটুকুনি হেল্প হয়। নাহলে তো শাশুড়ি মা কখনো বৌমা বা জামাইয়ের জন্য স্যাক্রিফাইস করবে না, এটা করে নাকি কখনো? ঠিক আছে, এক্সেপশনাল সব কেস নিয়ে কিন্তু কথা বলতে আসবেন না আপনারা। তাহলে মা আর শাশুড়ি দুটো তো ভিন্ন, মায়ের নাম মা, শাশুড়ির নাম শাশুড়ি মা, তো দুটো ভিন্ন, তো দুটো কি করে এক মেলায়? যে তোমার জন্মদাত্রী মা, তার সঙ্গে তোমার পরবর্তীকালে সর্ষে মা হলো, সে এক হয়? ওই জন্য আজকালকার দিনে দেখবে ট্রেন্ড হয়েছে, ঠিক আছে, সেটা হচ্ছে যে শাশুড়ি মাকে নয় কাকিমা নয় আন্টি বলে ডাকা, আমি দেখেছি সব জায়গায়, বা মামনি, হ্যাঁ, বাপি, বাবাই, এইসব শ্বশুরমশাইকে বলে ডাকা ট্রেন্ড হয়েছে। এখন আর কেউ মা বাবা বলে ডাকে না, কারণ মা বাবা জীবনে একটাই হয়। তাই জোর করে চাপিয়ে দেয়া রিলেশান, হ্যাঁ, মানে ফাদার ইন ল, তারপরে মাদার ইন ল, এগুলো জোর, মানে লয়ের দ্বারা মা আর বাবা, একটা তো ইনবর্ন মা বাবা, ঠিক আছে, তো সেইগুলো কখনোই এক হতে পারে না। তাই এইটা মূর্খের মতো বলা যে মা কখনো শাশুড়ি হতে পারে না, শাশুড়ি কখনো মা হতে পারে না, এটা তো সবাই জানে। মা কখনোই শাশুড়ি হতে পারে না, মানে শাশুড়ি কখনো মায়ের মতো হতে পারে না। মায়ের জায়গা মায়ের জায়গা, আবার বাবার জায়গা বাবার জায়গা, ঠিক আছে। তার মধ্যেও খারাপ ভালো আছে, অনেক মা খারাপ প্রতিপন্ন হয়েছে, অনেক বাবা প্রতিপন্ন হয়েছে, মানে দেখেছি আমরা। আবার অনেকে শ্বশুর শাশুড়ি অনেক ভালো হয়েছে, এক্সেপশনাল কেস। সৎ মা ভালো হয়েছে, এক্সেপশনাল কেস। সৎ বাবা ভালো হয়েছে, এক্সেপশনাল কেস। সে তো সব জায়গায় এক্সেপশনাল আছে। বিজ্ঞানের যত মানে আছে সেগুলো সবেতেই এক্সেপশনাল কেস আছে, যত রুলস অ্যান্ড রেগুলেশন আছে সবই এক্সেপশনাল কেস আছে, তাহলে এটাতেও এক্সেপশনাল আছে। তো যাই হোক, আমি এটাই বলতে চাই যে দেখো, আমাদের ইউটিউবের যে জোনটা আমরা কাজ করতাম সেই জোনে এখন পরিষ্কার পাবলিক কেচ্চা, পারিবারিক কেচ্চা আর পরকীয়া, এই দুটো জিনিসই ট্রেন্ডিং চলছে, আর সেইগুলো নিয়েই পাবলিকলি লোকে বিক্রি করছে, আর আমরা আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও সেটার জন্য বসে আছি। হ্যাঁ, আমরা তো বসে থাকবোই, যত যত বড় বড় ব্লগাররা এই ধরনের ভিডিও দেবে বা ভিডিও করবে তত আমাদের লাভ, আমাদের প্রফিট, আমরা তো বসে থাকবোই, এটাই তো আমাদের কাজ, ঠিক আছে? সব যদি নর্মালভাবে নর্মাল লাইফস্টাইল দেখাতো আমরা সেখানে কি আর করতাম। তবে এটা আমি বুঝতে পারছি পুরোটাই got up set up case, এবং এটা দীর্ঘমেয়াদী, একদিন দুদিনের জন্য না, কারণ এটাতে ভালো আশার পাওয়া যাচ্ছে। যেখানে সারাদিন উদয়াস্ত পরিশ্রম করে 15 মিনিটের ব্লগ দিয়ে 15,000 20,000 ভিউজ, সেইখানে আমার এরকম বালতুরি মার্কা জিনিস, মানে আমার বাড়িতে কি হচ্ছে সেই সব জিনিসপত্র দেখিয়ে যদি মোটা ইনকাম করা যায় এবং সেটা দিয়ে আবার ফুর্তি মারা যায়, তাহলে কমটা কি আছে? টাকা তো লোটবার জন্যে উড়ছে, ইউটিউবে টাকা উঠছে, যে যার মতো লুটে নিচ্ছে, তোমরা কেউ পিছিয়ে দেখো না, সবাই লুটে নাও, ঠিক আছে? তো বড় চ্যানেলরাও সেই জায়গাটা একদমই ছাড়েনি, ঠিক আছে? স্বাভাবিক ব্যাপার, 80K 90K 1 lakh এইসব ভিউজ হলে কে ভাই ছাড়ে? কেউ ছাড়ে না। যাই হোক, এটা আমি বুঝতে পারলাম যে এরা দেখেছে, এরা দেখলো আর কি। অনেক তো প্রশাসন, থানা, পুলিশ, কোর্ট কাচারি, এটা সেটা নানা কিছু করলো, করে একটা জিনিস দেখলো যে দিনের শেষে ওদের লস হয়েছে, লোকসান। তার কারণ এগুলো মানুষ চায় না। তাহলে কি দেখাতে হবে? এমন কিছু দেখাতে হবে যাতে মানুষ এন্টারটেন হয়। তা কি দেখাতে হবে? পারিবারিক কেচ্চা বেচো আর খাও, পারিবারিক কেচ্চা বেচো আর খাও। আর তা এখন যাদের ইনিশিয়ালি খুব দরকার, মানে ছোটো ননদের দরকার, তাহলে তার সঙ্গে প্যাচ আপ করে টাই আপ করে চলো ঝগড়া করি, ইউটিউব থেকে মুনাফা লুট করি। অনেকে বলছে তোমাদের থেকে এগুলো এক্সেপশন এক্সপেক্ট করতে পারিনি, তোমরা এরকম না। ভাই কেন কেন এক্সপেক্ট করতে পারোনি? কি জন্যে? ও সতী সতী মুখ দেখালেই কি লোকে সতী হয়ে যায়? মানে সতী মানে আমি ক্যারেক্টার বলছি না, মানে এইসব জিনিস, হ্যাঁ, মুখ দেখালে কি সতী হয়ে যায়? সব দেখানো, শো অফ, আপনারা ভিড়মি খেয়ে পড়েছিলেন সেই সব শোয়ে। এখন অরিজিনাল জিনিসটা, অরিজিনাল ফেসটা বেরিয়ে আসছে। এদের কারোর মধ্যেই কোনো ফ্যামিলি বন্ডিং ছিল না, যেটা আপনারা বলতেন না যে বন্ডিং বিশাল, না, সব ছিল লোক দেখানো, সবার মনে মনে এক আর বাইরে বাইরে এক। এদেরও লোভ ছিল যে ভালো মন্দ খাওয়া হচ্ছে, আয়েস হচ্ছে, ফুর্তি হচ্ছে, আর এদেরও লোভ ছিল বেশ তো ভালো অ্যামাউন্ট পাচ্ছি, সবাইকে দেখিয়ে ঠেকিয়ে, খেলেও টাকা, ঘুরলেও টাকা, ঘুমালেও টাকা, সবেতেই টাকা, তাহলে চলো চালাই। তাই হাম সাথ হ্যায় হাম সাথ সাথ হ্যায়, এই ব্যাপারটা দেখিয়ে দেখিয়ে রেভিনিউ আর্ন করছিল, ঠিক আছে? এখন লোকে দেখছে যে ওইটাতে আর কাজ হচ্ছে না, এবার চলো হাম বিচড়ে গয়ে, এটা দেখিয়ে মুনাফা ইনকাম করব, আর কিচ্ছু না। যাই হোক, আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে তাহলে অবশ্যই জানিও। টাটা।